করে নিবি বাবু, স্নান টান করে নিবি, এসে এসে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। হ্যালো বন্ধুরা, দাঁড়াও সানগ্লাসটা খুলে নিই, পরে নিয়েছি। সেটা হচ্ছে এখন হচ্ছে বাজে হচ্ছে বারোটা। তো চলো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, স্নান দান সব কমপ্লিট। ভোটটা দিয়ে আসি। তো আমাদের ভোটটা না খুব সুন্দর একটা জায়গাতে হয়, তোমরা নিশ্চয়ই নাম শুনেছো, উষা তো জানো সবাই, উষা ফ্যান। তো উষা ফ্যানের ওখানে এর আগে আমি ভিডিওতে অনেক ভিডিওতে দেখিয়েছি, উষার একটা স্কুল ছিল, মানে নিজস্ব স্কুল উষার, উষা ফ্যান যে কোম্পানির, ওই কোম্পানির নিজস্ব ই ছিল তোমার স্কুল ছিল। স্কুলটা এখন হয় না বোধ হয়, হয়ই না। যাই হোক ওখানেই ভোট হচ্ছে। চলো আমরা ভোট দিতে যাচ্ছি, তারপরে ওখানে যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হবে, ঠিক আছে? চলো চলো ভোটটা দিতে যাচ্ছি, দেখাবো, খুব সুন্দর জায়গা। এর আগে আমি অনেক ভিডিওতে দেখিয়েছি জায়গাটা, খুব ভালো লাগে। সকালবেলা বাবা কত বড় গাড়ি, পুরো ওই বাসটাতে লোক এসছে, ধরে ধরে আমরা চলে যাচ্ছি। ব্যাক ক্যামেরায় নিয়ে যাই তাহলে ভালো হবে। কে? ও চলো, উষা ইয়ে চলে আসছে, দেখেছো তো? এটা হচ্ছে উষার দেওয়াল, ওই যে উষা ওই দিকটা। আর এই হচ্ছে ভোটার কেন্দ্র, আর ওই যে ওই যে বাবা, পুরো মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি। ওই যে আমাদের ভোট কেন্দ্র, দেখো আমাদের যাদবপুর লোকসভা, দেখেছো? এদিকে এরকম জঙ্গল, দেখো পুরো জঙ্গল হয়ে গেছে, কি গরমে মরে যাচ্ছি, কি অবস্থা। এই যে মন্দিরটা এর আগে দেখিয়েছি আমি। এখন তো মন্দির বন্ধ, কিছু করার নেই। এই যে শিব মন্দির আগে তোমাদের দেখিয়েছি, দেখো মন্দিরের চারিদিকটা ঘুরেই দেখাই।
হ্যাঁ পুচকু, ভিডিওতে সব ভোট দিতে এসে আমরা মন্দির দেখতে এসেছি।
ভোট দিয়েছি আমরা।
হ্যাঁ এই দেখো ভোট দিয়েছি। তুই ভোট দিয়েছিস?
না, ও দেয়নি।
চল মন্দিরটা চারদিকে প্রদক্ষিণ করে চলে যাবো, ততক্ষণে বাবা দাঁড়া এই দিক দিয়ে চেঁচে দেখেছো আমার, আমি যেখানে থাকি আমার বাচ্চারা ঠিক আমার সাথে থাকে। চলো ওই দেখো কাঁঠাল হচ্ছে, হ্যাঁ
ঠান্ডা আছে না? ঠান্ডা আছে ভেতরটা।
দেখো কাঁঠাল হচ্ছে।
হুম, কত গাছপালা না?
হ্যাঁ ভীষণ উষার এই তো গাছপালায় ঠান্ডাটা দেখো, দেখেছো কি অদ্ভুত না, এখানটা দিয়ে আসলাম ঠান্ডা, এখানে একদম কি সুন্দর দেখ।
ঠান্ডা ঠান্ডাটা, হ্যাঁ হ্যাঁ ঠান্ডা,
ভোরবেলা কি ভালো লাগে আসলে। আমি ভোরবেলা এখানে করি ভিডিও অনেক।
খুব ভালো লাগে। ওই ওই জায়গাটা ফ্ল্যাটের ওই কি সুন্দর ঠান্ডা, ওখানে যারা বসে আছে তো ওরা একটু আরামে আছে।
হয়ে গেছে নাকি ওদের?
না না, যারা ওরা বসে আছে মানে ওই কাগজ টাগজ নিয়ে বসে আছে যারা কাজ করছে।
হ্যাঁ
ওই জল দেখে
চলো হয়ে গেছে,
বাবা রোদ দেখলেই ভয় লাগে বাবা রে।
চল বাবা আমরা যাই এবার। মন্দিরটা বন্ধ, কিছু করার নেই, ওদের হয়ে গেছে বোধহয়।
হয়ে গেছে না? হ্যাঁ, আমি খুঁজবো আবার, আমার মোবাইল আবার।
চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপর আবার কথা বলবো। বাবু আগে পরে করে বেরোতে হবে, আগে তুই বেরো
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বেরো।
বাবা। ওই তালাটা ওখানে দেওয়া তো, ওইদিকে দাঁড়া মা, দাঁড়া মা, দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়, এইবার ঢোক ঢোক, এই আর ঢুকবি ঢুকবি।
আটকে গেছে, হ্যাঁ আবার
এইবার এটা এই এইটা দিয়ে আমাদের বেরোতে হবে।
হুম,
করে
আগে স্কুল ফেরার পথে এই এই খেলাটা তো আমরা খেলবোই, আর ওখান থেকে আমাদের তাড়া দিত, কি খেলতাম আমরা, খালি ঘুরে ঘুরে।
হ্যাঁ তুমি কি এখানেই থাকতে?
না, স্কুলে যখন যেতাম ফেরার পথে, হ্যাঁ ফেরার পথে এটাতে করতাম।
ও তুমি কি আনন্দাশ্রম? বাড়িতে যাই, বাড়িতে গিয়েই কথা হবে। এই আধার কার্ডটা দেখতে, আমি কিন্তু দেখতে দেখতে যাচ্ছি।
আমি কিন্তু তোমাকে ভোটার আইডি কার্ড চেয়ে
না আমি আধার কার্ডটা নিয়েছি, আমি তুমি ভেতরে বাড়িতে ঢুকে গেছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে দাঁড়ানো যাচ্ছে না, কি বলতো, অত বেশি রোদও নেই, আবার গরমটা প্রচণ্ড, সেই জন্য আর বেশি তোমাদের সঙ্গে কথাও বলতে পারলাম না। যাই হোক ইন্ট্রোটা দেওয়া হয়নি, তাই তাই ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি আপাতত। হ্যাঁ, ছোটোদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম, আর আমার বন্ধুদের অনেক বুক ভরা ভালোবাসা। আর ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই দেবে, আর ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই জানাবে, ঠিক আছে? চলো ফিরে আসছি, একটু ফ্রেশ হই, খাওয়া দাওয়া করবো এবার, খেয়ে দিয়ে আবার তোমাদের সঙ্গে আসবো, ঠিক আছে?
তার ডালিম ফুলের ডালে গোলাপ।
উড়ে যাচ্ছি তো, সব উড়ে যাচ্ছে, সব পেপার ধরে বসে পড়লি।
Aunty start.
ফটাফট না করলে হবে না। চলো ঝালমুড়ি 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 কত করে দেবে?
আন্টি দশ টাকার একটা।
কোথা থেকে শুরু করবো? এই বাচ্চাটা থেকে শুরু করবো।
আন্টি আমি লাস্টে, আমি লাস্টে ভিডিও ম্যান, আমি ক্যামেরাম্যান।
ঝালমুড়ি ঝালমুড়ি দশ টাকা প্যাকেট, দশ টাকা প্যাকেট।
আস্তে আস্তে আস্তে।
আবার কোন বাচ্চাটা আছে?
এটা কি বাবা?
ওই ওই
আর কিছু আনবে? আর কিছু আনবে কি?
আর কি দিয়ে দিলাম।
ওরা কিছু খাবে কিনা?
হ্যাঁ কি
ওরা কিছু আর খাবে কিনা? ওরা আর কিছু খাবে কিনা?
আর কি খাবে ওরা বল, জিজ্ঞেস কর। আগে তো ওরা আগে তো এটা হজম করুক।
ঠান্ডা ঠান্ডা খাবি কেউ? ঠান্ডা খাবি কেউ? ঠান্ডা
ঠান্ডা?
খাবে সবই, হ্যাঁ বলছে তো।
হ্যাঁ।
চল আগে এটা খেয়ে নি, তারপরে ঠান্ডা মান্ডা।
মুড়ি খা আগে, তারপরে।
ওই স্নিগ্ধা,
কে কে বলছিস স্নিগ্ধা?
ওই যে পেপার উড়ে যাচ্ছে।
ই মা, যা শেষ হয়ে যাচ্ছে, স্নিগ্ধাই পাবে না, যা স্নিগ্ধাই পাবে না মুড়িটা। কি করবো এখন? সবাই খেয়ে শেষ করে দিল। আর সুদীপা তো ভিডিও করছে, সুদীপা খাবে না।
হ্যাঁ আমি ক্যামেরাম্যান।
চল চল, আসিস না, আসিস না, ধর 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 ধর। কেন আসিস না?
চিয়ার্স।
অনেক ছিঁড়ে ফেলেছিস। এটা
ও হ্যাঁ
নিরামিষ দিশাদি খাবে না।
আন্টি, আমিও খাবো না, আমিও খাবো না, নিরামিষ।
তাহলে কি খাবি তুই? কেন আগে বলিস নি কেন? পেঁয়াজটা দিতাম না?
আমরা কি জানি।
এতগুলো মুড়ি মাখিয়েছি, আর কি মারছো?
এই খেয়ে তো বাচ্চা তোদের অত নিয়মটা নেই, ছোট মানুষ।
হ্যাঁ, তোদের অত মানতে হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ নিরামিষ, মা বাবাদের নিরামিষ, তোদের কি?
মা বাবারা মানলেই মানা হয়ে যায়।
হ্যাঁ
ধর খা, কিচ্ছু হবে না, খা।
একটা কাজ করে এখানে রেখে দে, রেখে
সারা জীবন এই মেয়েটা ক্যাবলা হয়েই যাবে।
খেয়ে নে,
খেয়ে নে, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
আতিয়া দি খেয়ে নাও।
পেঁয়াজ অ্যাকচুয়ালি আমিষ কিছু না, পেঁয়াজ।
আমার পাশে নিরামিষ।
এরপরে কলেজে যাবি যাবি তখন তুই অত মানতে পারবি?
না না কোথায়?
দেখবি সবাই খাওয়াচ্ছে।
কলেজে গেলে তখন বন্ধুরা সবাই মিলে বললো ফুচকা খাবি চল তুই, ঠাকুর বললো না আমি আজকে নিরামিষ খাবো, আমি আজকে ফুচকা খাবো না।
ফুচকা খাবো, ফুচকা খাবো, ফুচকা খাবো।
আমি মানি না নিরামিষ।
দেওয়ার সঙ্গে সঙ্গে খাওয়া শুরু হয়ে গেছে। তিশা দিতে পারছে না, একটা একটা করে মুখটা করে করে একটা করে খাচ্ছে।
আর তুমি খাবে মুড়ি চানাচুর?
তিশাদি, তিশাদি একটা একটা করে খেও না।
এটা সাইডে দিয়ে।
সূর্যটাকে ভুলে যেও না, ক্যামেরা করতে।
বাবা কি হবে এখন?
কি হলো?
কাঠটা ধরবো।
এটা কার?
চলো তোমাদের সঙ্গে সেই এসছিলাম, ভোট দিয়ে এসে আর আসিনি। এখন আমাদের নাচের রিহার্সাল টিহার্সাল চলছে, হয়ে যাওয়ার পরে আবার একটু ব্রেক হচ্ছে, এখানে মুড়ি চানাচুর সব খাওয়া হচ্ছে, বুঝতেই পারছো? এই যে কি হচ্ছে, খা তুই তো, এনে তুই লঙ্কা খাস,
এতগুলো লঙ্কা, অনেকগুলো লঙ্কা খেয়েছি, তিনটে লঙ্কা একবারে পুরো খেয়েছি।
কটা করে খেয়েছিস?
আমাকে লঙ্কা লঙ্কা
খা খা খা, আছে খা। হ্যাঁ লঙ্কা খাবি?
মান্না তো লক্ষ্য খাবে,
এনে এনে খা খা খা।
এনে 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 এখানে আছে অনেক।
আমাকে সব করে
আরে বাবা আছে তো, এখানে অনেকগুলো আছে, দাও।
তাহলে বন্ধুরা আমাদের রিহার্সাল আগে বাবা সব টাকা দিতে শুরু করে দিয়েছে, বলতে তো দে। তা আমাদের রিহার্সাল শেষ হলো, এখন বাজে হচ্ছে পৌনে নটা, তাই তো? সবাই চলে গেছে। তা আমার হঠাৎ করে মনে পড়লো ভিডিওটা তো শেষ করা হয়নি, তো ভিডিওটা আজকের জন্য শেষ করলাম এখানেই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম এবং বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আর দে টাটা দে এবার,
টাটা।
বল সাবস্ক্রাইব করতে বল।
হ্যাঁ, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে,
সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন।
হেসেই মরে যাচ্ছে ওরা, সাবস্ক্রাইবটা আর ভালো করে বলতে পারছে না।
সাবস্ক্রাইব করবে।
ঠিক আছে তাহলে রাখি।